নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রোজকার মতো আজকেও চলে এসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। আর আজকে কিন্তু আমাদের হয়েছে দেখো কুমড়োর তরকারি আর রুটি। একবার ভাবছিলাম ভাতের পাতে কুমড়োর তরকারি আর ডাল করব, কিন্তু আর একবার ভাবলাম যে আজকে যেহেতু ওয়েদারটা একটু নরম আছে, তো রুটি করলে অসুবিধা কোথায়। আর তোমাদের দাদা ভাই তো সকালবেলা রুটি হলে অসুবিধা হয় না, খেতে খেয়ে নেয়, কিন্তু রাত্রে হলেও একদমই খেতে চায় না। সেই জন্য সকালেই বানিয়ে ফেললাম রুটি আর কুমড়োর তরকারি। আর তারপরে দেখো নিয়ে এসেছে, আমাদের এনেছিল শাপলা। তো শাপলাটা কি করব কি করব, তো শাপলাটা আজকে রান্নাই করি ভাবছিলাম, একবার কাল করবো না, ভাবছি না শাপলাটা রেখে দিলে না সেরকম শুকিয়ে যায়, তা বেশি না যেহেতু অল্পই শাপলা, তো ওই জন্য আমি আঁশ টাশগুলো ছাড়িয়ে আগে থেকে মানে কলে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি ঝুলিয়ে, যেহেতু জলটা ঝরে গেলে কাটতে সুবিধা হয়, রান্না করতেও সুবিধা হয়।
ও বাবা,
আর তার মধ্যে আবার দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আমাদের আজকে কাঁকড়া। তো এই কাঁকড়াটাই আজকে কেটে তোমাদেরকে দেখাবো।
বড় বড় তো।
আর কাঁকড়া রান্না করতে তো সবাই জানে, কিন্তু কাঁকড়াটা কীভাবে ধরতে হয় আর কীভাবে যে কাটতে হয়, তো সেটা এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই কাঁকড়াটাকে দেখো বালতির মধ্যে ঢেলে নিয়েছি, তারপর একদম পেছনের মানে ঠ্যাংটা, সবার শেষ ঠ্যাংটা ধরবো প্রথম একটা, তারপর একটা হাত দিয়ে আর একটা মুখ ধরবো, মানে আর একটা বড় যে মুখ আলা পা ওইটাতে ধরবো, তারপর আরেকটা দিয়ে মানে সঙ্গে সঙ্গে পেছনের পাটা ছেড়ে দিয়ে আমি আর একটা পা ধরে এরকমভাবে হাত দিয়ে ভেঙে নিলাম আগে, মানে যে মানে যেগুলো দিয়ে আর কি চিমটে চিমহাটি মানে মুখগুলো, তো ওইগুলো আর কি কামড়ে না, যেগুলোতে কামড়ায় তো সেই দুটো আগে ভেঙে নেব, তারপর এগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো এগুলো কিন্তু আবার হাত দিয়ে মুড়িয়েও ভেঙে দেওয়া যায় পাগুলো। তো ওই বললাম যেটা হচ্ছে কামড়ায় যে দুটো দিয়ে মানে চেপে ধরে, দেখো কীভাবে ধরছি আমি, ঠিক পেছনের পাটা দিয়ে এইভাবে ধরবো, পেছনের ঠ্যাংটা ধরে বালতি থেকে তুলে আনবো। সরাসরি কিন্তু একদম মুখ ধরতে গেলে কিন্তু কামড়ে দেবে খ্যাচ করে, আর কামড়ালে কিন্তু সহজে ছাড়ে না, রক্ত বার করে দেবে। তো এইভাবেই আর কি কাঁকড়া কাটা আমি শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে, দেখেছি মানে শিখ ঠাকুমার কাছ থেকে তো শিখিনি, ঠাকুমাকে দেখতাম কাটতে, কিন্তু এখন তো আমাকেই সবই করতে হবে, কেউ তো আর নেই করার। তো সেক্ষেত্রে সবই শিখে রাখা ভালো, সব মানুষেরই কখন কি প্রয়োজন হয় বলা যায় না। তো সেই বুঝেই আর কি মোটামুটি চেষ্টা করি সব কিছু শিখে জেনে রাখার, এই আর কি। তো দেখো কীভাবে কাটছি কাঁকড়াগুলো। তো বললাম রান্না করাটা কিন্তু ইজিলি ব্যাপার, কিন্তু কাটাটা ধরাটা কিন্তু অনেক কষ্টের, অনেক টাফ। এটা দেখে হয়তো অনেকে ভয় পায়, মানে কাঁকড়াটা কাট মানে খেতে ভালো লাগে কিন্তু কীভাবে ধরবো সেই ভেবেই কিন্তু অনেকে ভয় পায়, কাঁকড়া নিতে চায় না। তো দেখো এইভাবে ধরে দেখবে কোনো অসুবিধা হবে না, খুব ভালোভাবে ইজিলি কাঁকড়া ধরতে পারবে। ধরে দেখো দুই হাত দিয়ে ধরে, এক হাত দিয়ে ধরে রাখলে প্রথমে আর একটা মুখ ভেঙে দিলে, তারপরে দেখো এটা কীভাবে ভেঙে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আমি কাঁকড়াগুলো মোটামুটি কেটেই ফেললাম। আর মানে ওই যে দেখছো যে বড় মুখগুলো ওইগুলো নিয়ে নিয়েছি, আর একদম সরু সরু ঠ্যাংগুলো ফেলে দিচ্ছি। তো অনেকে আবার এগুলোও নেয়, কিন্তু আমি আর এগুলো নিলাম না, যেহেতু অনেকটাই একেবারে কে আর এত খাবে।
আর আমি ওই মানে পাগুলো কীভাবে রান্না করতে হয় সেটা ঠিক জানি না, মানে ওইগুলো একরকমভাবে ঝাল করা যায়, সেটা আমার অতটা মানে জানা নয়। আর দেখো এই যে পাটা ভেঙে যেই ছেড়ে দিলাম না, মানে মুখ দুটো ভেঙে যেই ছেড়ে দিয়েছি, এখন দৌড়াচ্ছে, মানে কাঁকড়াটা ধরে ধরে নিয়ে এসে তাই কাটতে হলো। মানে ওই বড় মুখটা কেটে দিয়েছে তাই কী হয়েছে, তবু কিন্তু ও স্পিডে হাঁটছে, এটাই আর কি। আর এইভাবে কাটার পরে তারপরে কিন্তু ওই যে মানে খোলার থেকে বার করে শ্বাস টাসগুলো বার করে নিতে হবে। তো চলো দেখতে থাকো কেমনভাবে আমি কাঁকড়াগুলো কাটি আর কতক্ষণ লাগে আমার কাটতে। তো বন্ধুরা আরও একটা কথা বলার আছে, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর এই কাঁকড়াগুলো কিন্তু স্পেশালি যদি লাউ দিয়ে রান্না করা হয় তাহলে তো জমে ক্ষীর। আর যদি আর একটা জিনিস দিয়েও করা যায় সেটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির সাথে হবে কাঁকড়া মাছ, সেটাও কিন্তু খুব অসম্ভব সুন্দর লাগে। তো আজকে আমি সেটাই ওটা করব না, আমি আর একটা রেসিপি করব। তো চলো সেটাও দেখে নেওয়া যাক কীভাবে করি। আর দেখো ঠ্যাংগুলো কেটে ফেলে দিয়েছি। আর এবার এই কাঁকড়াগুলো ভালো করে কোথাও কাদা টাদা লেগে আছে কিনা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর ডলে ডলে ধুতে হয়, যেহেতু অনেক কাদা টাদাও মাখা থাকে মুখের দিকে, মানে মুখের দিকে একদম চোখ টোকগুলো কাদার মধ্যে থেকে মানে ডুবে থাকে না কখনো কখনো, কোনো কোনো কাঁকড়াতে না কাদা থাকে, তো সেগুলোই ভালো করে ডলে টলে আর কি ধুয়ে নিচ্ছি। আর দুই একটা কাঁকড়া মানে ছাড়াতে গিয়ে ঘিলুটা বেরিয়ে গেছিলো, তো সেটাই দেখো। আর এবার এই ধোয়ার পরে মানে এই যে উপরে খোলাটা, এবার এটা কিন্তু আমি ছাড়িয়ে নেব খোলাটাকে। খোলাটা ছাড়িয়ে নিতে হয়, না হলে তো রান্না করা যায় না, মানে উপরের খোলাটা থাকলে কিন্তু খাওয়া যায় না। আর এই দেখো খোলা টোলা ছাড়িয়ে দেখো কীভাবে কেটে নিয়েছি। আর এই কাটার সময় অনেকটা ফলো করতে হবে, অনেক জিনিস লক্ষ্য করা আছে, তো সব কিছু সেভাবে আর দেখিয়ে ভিডিও করে ওঠা আমার সম্ভব হয়নি, যেহেতু বাইরে বসে কাটছিলাম, তো ওইখানে আর কি ক্যামেরা নিয়ে গিয়ে সব কিছু ভিডিও করতে পারলাম না। তো এই যে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম দেখো। আর ওইটা একটু লবণ হলুদ মাখিয়ে জ্বালিয়ে নেব। আর ওদিকে রেখে মানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে এখন ওই শাপলাগুলো আমি কেটে নিয়েছি, মানে শাপলার এইগুলো, তো এটা আগে রান্না করে নেব। আর তার জন্য নিয়েছি কয়েকটা রসুন, রসুন মানে ফোড়নে দিয়ে দেবো। আর এখন দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, আর রসুন থেতো করা রসুনগুলো এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা একটু আলতো করে নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নেবো। তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আমি শাপলাগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো রান্নাটা কেমন করে করি। দেখো শাপলাগুলো কিন্তু দিয়ে দিলাম। আর সবথেকে বেশি টেস্টি হয় যে শাপলাগুলো সবুজ কালার থাকে, তো সেগুলোই ভালো লাগে খেতে, কিন্তু ওরকম পুরো সবুজ না কখনো কখনো পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আর কি যেরকমভাবে মানে যে আটিটা পেয়েছে হাজব্যান্ড সেটাই নিয়ে এসেছে। আর আজকের শাপলাটা কিন্তু খুব বেশি একটা ছিল না, অল্পই ছিল। আর বললাম যে একটা লঙ্কা ফোড়নে দিই, আর সবই কাঁচা লঙ্কা ইউজ করি। অনেক ক্ষেত্রে এটা আবার বেটে দিতে দেওয়া যায়, কাঁচা কাঁচা লঙ্কা বেটে দিলে ভালোই লাগে। অনেকে সর্ষে মানে একটু বেটে দেয়, সেটা আরও সুন্দর লাগে। তো আমি নর্মালি করেছি, বেশি মানে বাটাবাটি করলাম না, যেহেতু কাঁকড়া মাছ আছে আজকে, তো সেই জন্যই আর কি। আর এই দেখো কাঁকড়াটা লবণ হলুদ দিয়ে জ্বালিয়ে নিয়েছি, এটা কিন্তু তেল দিয়ে ভাজা নয়, লবণ হলুদ দিয়ে জ্বালিয়ে নিয়েছি। আর ওদিকে কথা বলতে বলতে আমার শাপলা ভাজাটা হয়ে গেছে। তো দেখো একদম অল্পই হয়ে যায়, বাটিতে নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশি ঘাটাঘুটি করা যাবে না, তাহলে একদম ঘেঁটে যায়।
তো সেই জন্যই আর কি অল্প এ করে মানে অল্প নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে নিতে হবে। আর এই যে কাঁকড়ার জন্য দেখো আমি আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, একদম আলু ভাজার মতো করে। তো ঠিক আলু ভাজার মতো না, একটু আলু ভাজার থেকে একটু মোটা করে, যেহেতু এটা ঝোলে দেওয়া হবে তো সেই জন্য। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের উপরে বসিয়েছি জল, মানে ওই জল গরম জলটাই ভাতের মধ্যে দেওয়া হবে। আর এদিকে আমি বসে গেছি এই যে পেঁয়াজ রসুন টসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে ওই তরকারিতে দেওয়ার জন্য আর কি, মানে কাঁকড়ার রেসিপি যেটা করব তো ওটার জন্যই আর কি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আমি পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, আর তারপর দেখো এসেছে ঝাঁপিয়ে বৃষ্টি, আর বৃষ্টিটা একদম অন্ধকার করে এসেছে। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, একদম অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বেশ কয়েক ঘন্টা ধরে বৃষ্টিটা হচ্ছে। আর এদিকে আমার মশলা রেডি।
তো এই যে দেখো কাঁকড়ার জন্য আমি কি কি মশলা নিয়েছি, এটা হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা কুচিয়ে, মানে আদা কুচি। আর এখান থেকে দিয়ে দেবো জিরে। তো জিরেটা দেখো আমি মিক্সচারে ঢেলে নিচ্ছি, এই যে এতটুকু মতো আমি জিরে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি মশলাগুলো সব একে একে দিয়ে দেবো।
আর চলো এখন মিক্সচারে দেবো কী কী মশলা দিই সেটাও দেখো। এই যে দিয়ে নিয়েছি মিক্সচারের মধ্যে গ্রাইন্ডারের মধ্যে জিরে, তারপরে যে দিয়ে দিচ্ছি আদা, তারপরে দিয়ে দেবো যে রসুন, ছাড়ানো রসুন আগে থেকে, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা, তো এগুলো দিয়ে একসাথে আমি পেস্ট করে নেব।
আদা দিয়ে দিচ্ছি, রসুন কুচি, এবার দেবো আদা জিরে সরি পেঁয়াজ কুচি, আর এবার সবশেষে দেবো কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি কটা লবঙ্গ আর এলাচ অ্যাড করে নেব। আর এই যে দেখো দিয়ে দিলাম কটা এলাচ আর হচ্ছে দুটো লবঙ্গ, আর এই যে কুচিয়ে রাখা তেজপাতা।
আর দিয়ে দিচ্ছি এই যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, তেজপাতা,
তো এগুলো সব একসাথে মিক্সড করে নেব।
আর এই যে দিচ্ছি কয়েকটা চার মগজ।
আর দেবো হচ্ছে কয়েকটা চার মগজ।
তো এটুকুই দেবো, বেশি দেবো না।
আর তোমরা চাইলে এখানে একটু সাদা তেল অ্যাড করতে পারো।
তো এটা একসাথে আমি পেস্ট করে নেব।
তো আজকে আমি করলাম না, অন্যদিন দিয়ে দিই, কিন্তু আজকে আর দিলাম না, যেহেতু এটা ঘরে তো ছিল না। তো এবার মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসলাম, দেখো মশলাটা পেস্ট করে নিচ্ছি।
তো ফোড়নে দিয়ে দিলাম কয়েকটা পাঁচ ফোড়ন আর এই যে একটা তেজপাতা। এখন দিয়ে দেবো একটু হলুদ, যাতে মশলাটা না ছড়িয়ে যায়। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব, তারপরে মশলাটা অ্যাড করব। করে রাখা মশলা বেটে রাখা সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
এইভাবে মশলাটাকে কিছুক্ষণ কষতে হবে কড়াই ফেলে। আর দেখো আমার প্রায় তেলটা ছেড়ে দিয়েছে।
কাঁকড়াটা জ্বালিয়ে রেখেছিলাম ওটা আর এই আলুগুলো সব একসাথে ভালো করে কষিয়ে নেব।
তো এবার আমি দিয়ে দেবো ওই যে আগে থেকেই ভেজে রাখা আলু আর আগে থেকে জ্বালিয়ে রাখা লবণ হলুদ দিয়ে কাঁকড়া। তো এটা দিয়ে আবার একটু কিছুটা তেল দেবো সামান্য মতো, দিয়ে আমি ভালো করে কষে নেবো আর কি।
তো মশলার সাথে একসাথে আমি কষিয়ে নিচ্ছি।
যেহেতু তেলে ভাজা নয় আমার কাঁকড়াগুলো, তো সেই ক্ষেত্রে আমি একটু ভালো করে তেলের উপর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষা কষা করবো, তারপরে কিন্তু আমি জলটা অ্যাড করবো।
কাঁকড়া দিয়ে আলুগুলো দিয়ে একসাথে কষিয়ে নিলে একটু আরও টেস্টিটা বেশি হয়।
আর দেখো দেখতে থাকো এখানে কিন্তু গরম জল মানে অ্যাড করবো। তো তখন তার জন্য আমি ভাতের হাঁড়ির উপরে দেখো জল বসিয়ে দিয়েছি ডেকচিতে, তো ওই গরম জলটা এখানে আমি অ্যাড করবো। আর দেখতে থাকো আমি কেমনভাবে রান্নাটা করছি। দেখো এক চামচ করে জল অ্যাড করছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এরকমভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো টেস্টি লাগে খেতে। তো তোমরাও এরকমভাবে একদিন ট্রাই করে দেখো। আর এই যে একটু জল দিয়ে দিলাম, মানে একটু ফুটবে যেহেতু মশলাটা, মানে ঘিলুটা বার হবে, আর ঝোলটা একটু ফুটলে টেস্টিটা হয়, মানে এতটা ঝোল থাকবে না, কষিয়ে একটু ঝোলটা মারতে হবে। আর দেখো তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ফোটার জন্য। তো এইভাবে কিছুক্ষণ ফুটতে থাকুক, তারপর নামানোর আগে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আর বেশি গাঢ় করবো না, তো একদম লো ফ্লেমে আছে এখন। তো এবার জ্বালিয়ে টালিয়ে অফ করে দেবো। দেখো আর বেশি ফোটাবো না। আর এই যে দেখো নামানোর পরে কেমন দেখতে লাগছে, দারুণ লাগছে একদম। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, ঠিক তেমনই দেখতে যেমন দেখতে লাগছে খেতেও ঠিক সেরকমই লাগছে।
তো এই যে এটা হচ্ছে শাপলা, এটা আলু কুমড়োর তরকারি, আর এটা হচ্ছে কাঁকড়া মাছের কালিয়া, আর এই যে তিনটে রসুনের ক গরম ভাতে অসাধারণ।
আর এই যে দেখেছিলাম রুটির সাথে করেছিলাম কুমড়োর তরকারি, শাপলা ভাজা। আর এই যে হচ্ছে আমার বরের জন্য তিনটে রসুন, কাঁচা রসুন খাই উনি, তো ওনাকে এই দুপুরবেলা আজকে এটাই খাওয়া দাওয়া হচ্ছে।
লাগছে। কি পড়ছো?
আর এই যে সন্ধ্যাবেলা দুষ্টু পড়তে বসেছে।
Computer.
ও ঠিক আছে, পড়ো।
Graphical User Interface G U I is the most common used U I. It is used in most of the popular applications. Teaches this interface accept input through the keyboard and mouse. The typically এটা কি
Elements,
elements of a G U I. G U L include icons, button and M E N U S.
Mouse.